গরু ও মহিষের নাড়ি ভুঁড়ি খাওয়া জায়েজ আছে নাকি না?
গরুর নাড়ি ভুঁড়ি খাওয়া যাবে কিনা?
গরুর ভুঁড়ি খাওয়া যাবে কিনা?
গরুর ভুঁড়ি খাওয়া কতটা জায়েজ?
কিতাবে দেখছি এটা মাকরুহ তাহরিমা।
গরুর ভুঁড়ি খাওয়া জায়েজ আছে কিনা?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুরবানি পশুর নারী ভুঁড়ি খাওয়া যাবে কিনা এ বিষয়টি নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে অনেক রকমের মতামত দেখা যায়। তো এই বিষয়টি সম্পর্কে আজকে আমরা অবগত হব। কেউ বলেছেন কুরবানি পশু নারী ভুঁড়ি খাওয়া যাবে না, গরুর নারী ভুঁড়ি খাওয়া জায়েজ নয়। কেউ বলেছেন নারী ভুঁড়ি খাওয়া মাকরু, কেউ বলেছেন নারী ভুঁড়ি খাওয়া জায়েজ। তো এই বিষয়টি সম্পর্কে আজকে আমরা অবগত হব। আজকে আমরা দেশের ৬জন ওলামায়ে কেরামের মুখ থেকে শুনব যে আসলে নারী ভুঁড়ি খাওয়া যাবে কিনা, গরুর নারী ভুঁড়ি খাওয়া যাবে কিনা এই বিষয়টি সম্পর্কে। তো এই বিষয়টি নিয়ে কথা বলবেন মুফতি জালালউদ্দিন সাহেব, তারপর থাকছেন আবু বক্কর, তারপর থাকছেন আলাউদ্দিন জিহাদি, তারপর থাকছেন মতিউররহমানমাদানী, তারপর আছেন বাংলাদেশের প্রখ্যাত আলেমদ্বীন, বাংলাদেশের পরিচিত মুখ শায়েখ আহমদুল্লাহ, তারপর থাকছেন মুস্তফা আল আজহারি। তো এই বিষয়টি সম্পর্কে আজকে আমরা ক্লিয়ার হব যে কুরবানির পশু বা গরু ছাগলের নারী বুড়ি খাওয়া যাবে কিনা, গরুর নারী বুড়ি যে আমরা খেয়ে থাকি গরু মহিষের, তো এই গরু নারী বুড়ি খাওয়া যাবে কিনা এই বিষয়টি সম্পর্কে আমরা অবগত হব।
গরু ও মহিষের নাড়ি ভুঁড়ি খাওয়া জায়েজ আছে নাকি না? নাড়ি ভুঁড়ি খাওয়া জায়েজ নাই। এবং গরুর যে ভুঁড়ি, এটাকে আমাদের ঢাকায় আমরা এটাকে উজুরি বলি, এখানে উজুরি বলে না, উজুরি। হানাফি মাযহাব মোতাবেক উজুরি খাওয়া মাকরুহে তাহরিমি, হারামের কাছাকাছি। সুতরাং উজুরি কেউ খাবেন না, মেহরবানি করে। আমাদের দেশের অনেক মানুষ মনে করেন কোরবানি দেওয়ার আগে আগে বললেন নাই যে আমার উজুরিটা আমার লিগা রাখো, কারণ হচ্ছে হারামে আরাম বেশি। যে জিনিস নিষিদ্ধ ওই জিনিসের প্রতি মানুষের আগ্রহ একটু বেশি। তো হারামের মধ্যে আরাম খুঁজবেন না, বরং আল্লাহকে ভয় করবেন। হানাফি মাযহাব মোতাবেক উজুরি খাওয়া মাকরুহে তাহরিমি, উজুরি খাবেন না। এবং হালাল প্রাণীরও কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে যেগুলি হারাম, সেই হারাম জিনিস থেকেও বেঁচে থাকবেন। হালাল জিনিস যেগুলি আছে, একটি গরুর মধ্যে আল্লাহ এত সুন্দর করে একটা গরুর মধ্যে মাংসগুলিকে আমাদের জন্য হালাল করেছেন, তো আপনি হালাল রেখে কেন হারামের পিছনে ছুটবেন? আল্লাহ পাক আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করুক সকলে।
গরু তো চিনেন, 10 মণ ওজনের একটা গরু যদি মরে আপনারা খাইবেন? আকীদার জন্য অত্যন্ত জরুরি। গরুর ফেটের ভিতরে যে একটা কিতা থাকে বট, কিতাবে দেখছি এটা মাকরুহ তাহরিমা।
কি মানে হারাম?
হারাম।
সিগারেট মাকরুহ তাহরিমা না, এটা মুবাহ। কিন্তু গরুর বটটা মাকরুহ তাহরিমা, খাইলে ইবাদত শেষ। তো শকুনে কয় যে দেশের মানুষ হানজি খায়, তুই তাহলে তো শকুন, আমরা এই দেশে থাকতাম না। 40 বছর আগে আফ্রিকার জঙ্গলে গেছে। যারা হানজি খাও বট খাও আমল শেষ। আমিও খাইছি, যখন মাসলা দেখছি, এখন আর খাই না, না সুবিধা নাই। তবে জালালি মাসলা জানছি, মাসলা জানাই দিছি। মুফতি সাহেব কইবেন জালালি সাহেব একটা ফতুয়া দিছে হানজি বলে মাকরুহ তাহরিমা। যদি আমার কথাটা ডিঙ্গায় আমার লগে বহাসে বসাবেন। যারা হানজি এতদিন খাইছো, যদি না জানি না খাও, আল্লাহর কাছে যে তওবা করো, আল্লাহ হয়তো মাপ দিতে পারে। আল্লাহ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কিন্তু আজকে থেকে যদি আর হানজি খাও, এ তুগুল্লাই হানজির কেজি 800 টাকা।
গরুর নারী ভুঁড়ি খাওয়া যাবে কিনা? ফতোয়ায়ে শামী এবং ফতোয়ায়ে রেজভিয়ার মধ্যে আলা হযরত ইমাম আহলে সুন্নাত আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, গরুর নারী ভুঁড়ি আমাদের এলাকায় বাছুরি কয়, আপনাদের কি কয় এটা? বট। এটা খাওয়া মাকরু, কিন্তু একটা সময় এটা মুবাহ। কোন সময় মুবাহ? যারা নেহায়াত গরিব, একেবারেই গরিব, গরুর গোশত তো পায় না, এটাও পায় না, তাদের জন্য এটা মুবাহ। গরিবের জন্য, একেবারেই যারা গরিব তাদের জন্য এটা মুবাহ। মনে রাখবেন, অনেক হারাম জিনিস অনেক সময় মুবাহ হয়ে যায়। ছবি তোলা হারাম, কিন্তু হজে যাওয়ার সময়, চাকরি নেওয়ার সময়, voter ID card, NID card, অত্যন্ত জরুরি কাজের সময় ছবি তোলা হারাম না, ওই সময়টা মুবাহ হয়ে যায়। নরমালি হারাম, কিন্তু দরকারে মুবাহ। এমনিতেই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান, ইমানদার বান্দা বান্দিরা গো, জমিনের মধ্যে যেগুলি হালাল এবং পবিত্র ওগুলি তোমরা আহার করো, এটা কোরআনের আয়াত। সেই হিসাবে বট বা বাছুরি অথবা গরুর নারী ভুঁড়ি এগুলি অপবিত্র অবস্থায় থাকে, প্রস্রাব পায়খানার সাথে মিশে থাকে। এই জন্য ফুকাহায়ে কারাম কিয়াস করে বলেছেন এটা মাকরুহ। কিন্তু নেহায়াত গরিব যারা, একেবারে নিঃস্ব গরিব যারা, পেটের দায়ে যারা খায়, তাদের যদি এটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে নিখুঁতভাবে পরিষ্কার করে যদি খায়, তাদের জন্য এটা মুবাহ। নরমালি যারা গরুর গোশত খাওয়ার তৌফিক আছে, এটা খাওয়ার দরকার থাকে না।
খাওয়া যায় সেই পশুর বট ভুঁড়ি খাওয়া যায়। যদি গরুটা খাওয়া জায়েজ হয় তাহলে গরু ভুঁড়ি বট খাওয়া জায়েজ। হ্যাঁ, গরু যদি মৃত হয়, মরা গরু ছিল, আর তারপরে গরু গোস্তটা তো খেলো না, কিন্তু গরুর ভুঁড়িটা নিয়ে আসলো খেলো, তাহলে তখন হারাম। আশা করি কথা বুঝতে পারছেন আমার। সুতরাং যে বলেছে যে গরুর ভুঁড়ি খাওয়া যাবে না হারাম, এটা জাহেলের কথা, কোনো মূর্খ মোল্লা বলেছে। আমার মোল্লা অনেক আছে সমাজে যারা কোনো ইসলামের জ্ঞান রাখেন, কথা বোঝা গেছে। তো ভুঁড়ি খাওয়া জায়েজ, বট খাওয়া জায়েজ, গরুর হোক উটের হোক, আর আপনার কি বলে ছাগলের হোক, কোনো অসুবিধা নেই।
আপনিও খেতে পারেন, তবে আপনার স্বাস্থ্যগত সমস্যা থাকলে অথবা রুচি নেই খেয়েন না, কোনো অসুবিধা নেই, কিন্তু হারাম মনে করবেন অন্যদের জন্য সেটা হারাম খেতে হবে এমন কথা নাই, কিন্তু কেউ খাচ্ছে হালাল জিনিস, আপনি সেটাকে আপত্তিকর মনে করবেন না, এতটাই যথেষ্ট। জি।
এগুলো আসলে যার মধ্যে নাপাক জিনিস থাকে, গোবর থাকে ইত্যাদি, তো সেগুলোর মধ্যে একটা পর্দা আল্লাহ পাকই সিস্টেম করে দিয়েছেন। সেই পর্দাটাই যদি অনেক সময় মানুষ চুন দিয়ে বা বিভিন্ন প্রক্রিয়া করে এটাকে পরিষ্কার করে বা পরিচ্ছন্ন করে, গরম পানি দিয়ে ধুয়ে এবং সেই নাপাকগুলো সরায় যদি সেভাবে এটাকে পরিপাক করে খায় তাহলে কোনো অসুবিধা হয় না, জায়েজ আছে।
গরু, মহিষ, উট, ভেড়া, দুম্বা, ছাগল, যে সমস্ত হালাল পশুর মাংস আমরা খাই, এই সমস্ত হালাল পশুর নাড়ি ভুঁড়ি খাওয়া এটা হলো মাকরুহ তাহরিমি। মাকরুহ তাহরিমি, এটা আপনার খাওয়া যাবে না, এটা একটা ঘৃণিত জিনিস। কারণ এই নাড়ি ভুঁড়িতে সব সময় আপনার নাপাক স্টক থাকে, এতে নাপাক স্টক থাকে, এটা একটা ঘৃণিত জিনিস। মাংস হলো খাবার জিনিস।
এই গরুর ভুঁড়িটা খাওয়া যাবে কিনা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গরুর ভুঁড়ি সম্পর্কে কতটুকু কি বলেছেন, এই বিষয়টা আমাদের প্রত্যেকের একটু জানা প্রয়োজন। দুর্গন্ধযুক্ত কোনো খাবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার গ্রহণ করতেন না, সেগুলো থেকে বিরত থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর ভুঁড়ি খেতে নিষেধ করেন নাই, তিনি বলেছেন খাও, তবে এটাকে পরিষ্কার করে খাও, এটাকে গরম পানি দিয়ে ধুত করো, পরিষ্কার করো, যাতে দুর্গন্ধ না থাকে। ওই রকম পরিস্থিতি হলে এরপরে তুমি খাও।
আমরা কি গরুর ভুঁড়ি বা বট খেতে পারবো? গরুর ভুঁড়ি বা বট খেতে পারবেন কিনা? গরুর ভুঁড়ি বট এটা খেতে পারেন, এটা হালাল, এটা খাওয়াতে কোনো অসুবিধা নাই। আপনার যদি রুচি না কুলায়, আপনার যদি ভালো না লাগে, তাহলে সেক্ষেত্রে আপনি না খান, সেটাতেও কোনো অসুবিধা নাই। এটা খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতাও নাই। আবার যদি কেউ এটাকে পরিষ্কার করে নাপাকগুলো পরিচ্ছন্ন করে ধুয়ে এরপরে রান্না করে খায়, সেটা শরীয়তে নিষেধ না। বিধায় কেউ চাইলে খেতে পারে, আপনি সেটাকে ঘৃণা করতে পারবেন না। কারণ লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটাকে আমরা হারাম করার কোনো সুযোগ আমাদের নাই।
গরুর নাড়িভুঁড়ি খাওয়া হালাল না হারাম?
গরুর নাড়ি ভুঁড়ি খাওয়া হালাল, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। গরুর কোনো কিছুই হারাম নেই, কোনো কিছুই হারাম নেই।
আলহামদুলিল্লাহ। জি
আমরা আপনার ভুল বুঝে এটা না করি, যেটা শরীয়ত হারাম হালাল করেছে সেটাকে হারাম বলার কোনো সুযোগ নেই।
জি, সুযোগ নেই,
আমরা নাড়ি ভুঁড়ি খেতে পারব, আপনার নাড়ি বা নাড়ি ভুঁড়ি খাওয়াতে কোনো দোষের কিছু নেই আলহামদুলিল্লাহ।
দোষের কিছু নেই।
জি।
জি।
যে পারবে না তার জন্য, যে পারবে না তার জন্য। সুতরাং কোন মানুষ যদি মসজিদে এসে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ বাইতুল্লাহ যেমন ক্ষমা করে দেই, এই মসজিদে এসে যদি আমার কাছে ওইভাবে ক্ষমা চায়, আমি আল্লাহ তাকে ওইভাবে ক্ষমা করে দিব।
প্রশ্ন জাগে, হুজুর নবীরা বাইতুল্লাহ কাজ করেছে, বাইতুল্লাহর ইটের গাঁথুনি দিয়েছে, বাইতুল্লাহর পিছনে টাকা খরচ করেছে, এখনো বহু মানুষ বাইতুল্লাহ খরচ করে। আমার মন চায় আমার এই টাকা থেকে একটা অংশ আমিও যেন বাইতুল্লাহ খরচ করি, কিন্তু পারতেছি না, আমার টাকাটা বাইতুল্লাহ পৌঁছাইতে পারি না, আমি নবীজির সাথে ওই ফেরেশতাদের কাজের সাথে শরীক হইতে পারি না। আল্লাহ নবী বলেন, তুমি যদি ওই বাইতুল্লাহর কাজে যদি শরীক হতে চাও, তোমার বাড়ির পাশে যেই মসজিদ আছে ওই মসজিদে তুমি শরীক হও। তোমার সামর্থ্য অনুযায়ী তুমি যখন মসজিদে শরীক হইবা, কেমন যেন এটাই যেহেতু বাইতুল্লাহর শাখা, তাই বাইতুল্লাহতে শরীক হওয়ার সওয়াব আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিব। এটা তো বাইতুল্লাহর শাখা। এই জন্য দেখবেন পৃথিবীর যেখানেই মসজিদ থাকুক, সব মসজিদের মূল মেম্বার থাকে কোন দিকে? বাইতুল্লাহর দিকে। বাইতুল্লাহ থেকে আমাদের এই বাংলাদেশ হলো পূর্ব দিকে, তাই আমরা বাইতুল্লাহর দিকে দিক করি কোন দিকে? পশ্চিম দিকে নামাজ পড়ি। কিন্তু বাইতুল্লাহ থেকে যেই দেশগুলো হলো দক্ষিণ দিকে, তারা আবার নামাজ পড়ে কোন দিক ফিরে? উত্তর দিক ফিরে। বাইতুল্লাহ থেকে যেই জায়গাগুলো বা যেই দেশগুলো আছে আপনার পশ্চিম দিকে, তারা নামাজ পড়ে পূর্ব দিক ফিরে। আর বাইতুল্লাহ চতুর্পাশে যে যেখানে আছে বাইতুল্লাহর দিকে ফিরে মুখ করে নামাজ পড়তে হয়। কেন? বাইতুল্লাহ হলো মূল, এটাই হলো কেন্দ্র, আর বাকিগুলো হলো শাখা। এই জন্য আমার ভাইয়েরা আসুন বাইতুল্লাহকে মহাব্বত করি। বাইতুল্লাহকে যদি কেউ মহাব্বত করে, আল্লাহর ঘরকে যদি মহাব্বত করে, তাহলে সে প্রকৃতপক্ষে আল্লাহকেই মহাব্বত করবে। কারণ আশিক যে যাকে ভালোবাসে সে শুধু তাকেই মহাব্বত করে না, তার জুতাটাকেও পর্যন্ত মহাব্বত করে, তার বাড়িটা পর্যন্ত মহাব্বত করে। যাওয়ার সময় বলে, আহারে আমার লায়লার বাড়িটা কত সুন্দর, বলে না, আমার লায়লার এলাকায় আমি আসছি। এলাকাকে পর্যন্ত সে সম্মান করে। কেন? কার সম্মানে? ওই লায়লাকে পাওয়ার জন্য। ঠিক বাইতুল্লাহকে সম্মান, নবীকে সম্মান, এই সব যখন আপনি সম্মান করবেন তখনই আপনি আল্লাহকে পেয়ে যাবেন। এই জন্য আল্লাহ বলেন, যদি তোমরা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, হে নবী আপনি বলে দেন, যদি দুনিয়ার মানুষগুলো আমাকে পছন্দ করে, আমাকে যদি ভালোবাসতে চায়, তারা যেন আপনার অনুসরণ করে, আপনার কথা মতো চলে। আপনার অনুসরণ করা মানে আমাকে ভালোবাসা। রসুলকে ভালোবাসা মানে হলো আল্লাহকে ভালোবাসা, বাইতুল্লাহকে ভালোবাসা মানে হলো আল্লাহকে ভালোবাসা, এই মসজিদ, এই কোরআনকে ভালোবাসা হলো আল্লাহকে ভালোবাসা। এই জন্য আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসবো ইনশাআল্লাহ। এই মসজিদে, এই জন্য আপনাদেরই অনুদানে এই মসজিদ হবে। এটাকেই আপনারা কাবাতে দেওয়া যেরকম খরচ করেন, ওই নিয়তে আল্লাহ আমি কাবাতে যেতে পারি না, এই মসজিদে দান করলাম, এই নিয়তে খরচ করবেন ইনশাআল্লাহ। এই মসজিদ কতদিন হয়েছে আপনাদের কাছে কালেকশনও করি নাই, আজকে কালেকশনের নিয়ত করি নাই, কিন্তু আপনাদের উচিত একটু সহযোগিতা করে দ্রুত এই মসজিদকে আগিয়ে নেওয়া। মসজিদে যদি টাইলসটা হয়ে যেত, হয়তোবা এসির ব্যবস্থা হয়ে যেত, আপনাদের কষ্টটা আরো কমে।